একটা কি বলে এয়ারপড পড়েছে, সেটা নিয়ে এখন ব্যস্ত। ঘুরিয়ে দেখা, এই একটা। আর আস্তে করে নামাও। যাচ্ছি একটু কট কাউন্টারে, দেখি মেয়ের জন্য নতুন ধরনের কিছু পাই কি না।
আপনি এটা ছাব্বিশ দিন, এটা আঠাশ দিন।
আঠাশ নিও না মানু, অনেক বড়, ওর থেকে মেপে দেখো তুমি, তুমি মেপে দেখো।
এটাও পারবে করতে, আমি জানি।
সাউথ সিটি মলে জারাতে একটা দেখেছিলাম ব্ল্যাক কালারের, চার হাজার টাকা দাম ছিল। তুমি খুশি কি বলো ব্যাগটা আর ওটা পেয়ে খুশি তো? আর ড্রেস লাগবে না তো? ঠিক আছে। কট কাউন্টারে গেলে যা নতুনত্ব জিনিস থাকে ওর সব পছন্দ মেয়ের জন্যে। সব থেকে সুন্দর এই ড্রেসটা, এই টপটা দেখো। আজকে সকালে আমাদের খাবার দাবার হলো এই যে তিনটে ডিম পোচ করেছি, আর ডাল করেছি পাঁচফোড়ন আর পেঁয়াজ টমেটো দিয়ে। এখানে আলুর চোখা হবে, তার জন্য পেঁয়াজ লঙ্কা এখানে ভেজে রেখেছি তেল দিয়ে, এটা খাওয়া হবে। গুড মর্নিং বলো তুমি আজকে, মানে প্রথমটা বলে দাও তো। তো good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, আর আজকে বাবাইয়ের অফিস ছুটি আছে, তো ওই জন্যই তিনজনের দেখালাম খাবার। বাবাই আমাদের সাথে যাবে মেয়েকে নিয়ে, মানে মেয়েকে স্কুলে দিতে। মেয়ের স্কুল ছুটি নেই, তো বাবাইয়ের ছুটি আছে বলে আমরা একসাথেই যাব তিনজনে। তো আজকে কী হয়েছে বলো তো, গত দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, যখন ভিডিওটা পোস্ট হবে তখন হয়তো তার দুদিন আগে বৃষ্টি হয়নি, কিন্তু আপাতত বৃষ্টি হচ্ছিল, ওই জন্য ভাবছি কি করবো না করবো বলে শুয়েছিলাম। তারপর দেখলাম বৃষ্টিটা কমে গেল, তারপর তাড়াহুড়ো করে ওই ডাল আলুর চোখা আর ডিম পোচ করে নিয়েছি। এটা খেয়েই আমরা বেরিয়ে যাব, বাড়ি এসে ভাববো কি খাবো না খাবো। এই হলো সুহানি এখন টিভি দেখছে, বাবাই গেছে স্নান করতে। আর গতকালকে তো আমার ননদরা ছিল, আর বিরিয়ানি করতে গিয়ে না আমার সময় চলে গেছিলো, চুলে শ্যাম্পু করা হয়নি, তো এখন শ্যাম্পু করবো, তারপর সব কিছু করবো। বাবাই এখনও স্নান করছে, কি হবে জানি না, কখন কি করব। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে আমি আর বাবাই একটু টুকটাক কেনাকাটা করতে যাবো ভেবেছি, তো দেখা যাক কি হয় না হয়। তো খেয়ে দিয়ে এখন এই যে রেডি হয়ে বেরোচ্ছি। আর ঘরের ভেতরটা দেখেছো? এই দেখো, সেই যে আবার জামা কাপড় মেলতে হয়েছে। জামা কাপড়গুলো কেচেছিলাম সেই শনিবার, আর আজকে সোমবার, ওপরেই ছিল। তো আমি ভাবলাম যে নিচেই এনে একটু এখানটায় দিই, তাহলে কি জলটা ঝরে গেছে, একটু পাখা টাকা চলবে, শুকিয়ে যাবে। চলো বাবাই আর মেয়ে বেরিয়ে গেছে, এখন আমি বেরোচ্ছি তালা দিয়ে। বাইরে আর বৃষ্টি হয়নি, এবার হাওয়া দিচ্ছে।
তো স্টেশন চলে এসেছি, এই যে বাবাই, এই যে মেয়ে, এখানে একটা ট্রেন, মানে আমরাও যাব ডায়মন্ডে, তার আগের বারুইপুরটা এখনই ছাড়ছে, একটু পিছনেই যাব, দৌড়াদৌড়ি করে লাভ নেই। ওই তোর ওই ফ্রেন্ড ওই দেখ চলে যাচ্ছে এতে। এই টাটা টাটা, আমরা পরেরটাই যাব। ও বুঝতে পারছে না, মাঝখানে যায় আমাদের। না এটা তো আগের বারুইপুরটা,
এটা তো লেট করেছে।
এরপরে ডায়মন্ডে যাব। ডায়মন্ড আছে, তারপর বারুইপুর আছে, ক্যানিং আছে। এসো। কি হলো? এখন খাওয়া যাবে না, অন্য কিছু আছে দেবো? চকলেট আছে দেবো? দেবো না? সোয়ানি ওখানে দাঁড়িয়ে আছে। আজকে লেডিসটা ফাঁকা ছিল বলো, বাবাই এই দাঁড়িয়ে আছে আর আমি দাঁড়িয়ে আছি। বাবাই আমরা সিট পাইনি। বাবাই আজকে নতুন কানে একটা কি বলে এয়ারপড পড়েছে, সেটা নিয়ে এখন ব্যস্ত। ঘুরিয়ে দেখা এই একটা। আর সোয়ানি প্রথমে জানলার কাছে দাঁড়িয়েছিল, তারপর এই সিটটা পেয়েছে, এখানে এখন বসে আছে। দেখো কত বক বক করছে। কিসে যাবে, কিসে যাবে বলো? স্কেলেটার বলো। ব্যাগটা একবার সামনে নিচ্ছে, একবার পিছনে নিচ্ছে। বাবাই ঠিক করে নাও। ট্রেনটা ফাঁকা হয়ে গেছে। আমরা এই যে আজকে অনেক দিন পর এই ট্রাম লাইনটা দিয়ে যাচ্ছি, সুহানি আর সুহানির পাপা সাথে। আজকে আমাদের শ্রেয়সীর সাথে দেখা হয়েছে। অ্যাকচুয়ালি শ্রেয়সীর মা অসুস্থ একটু, তো ওকে রৌদ্রে বেরোতে বারণ করেছে এক মাস, ওই জন্য এখন শ্রেয়সী ওর বাবার সাথে আসে, নাই ওর দাদুর সাথে আসে। আমি উঠে একটা ফটো হয়ে যাক তোরা সুহানির। চল ওই ট্রামটা, ওই ট্রামটা, ওইটা, ওইটা সাজানো আছে, এই সামনেটাই দাঁড়া, একটা ফটো তুলি দুজনের। ওখানটায় তুলে দাও তো বাবা, একটা ফটো তুলি দুজনে। ইয়ে ধরে দাঁড়াও দেখি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, একটু এরকম করে এরকম দেখা মুখটা। চলো আস্তে করে নামাও। সবার সাথে এবার দেখা হয়ে গেছে। এই যে দুটো বিচ্ছু দুটো।
ওই গানটা মনে পড়ে গেছে।
কি গান?
সকাল এগারোটায় অফিসে যাই, বিকেল চারটেয় চলে আসি। আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী।
মানে বুঝতে পেরেছি আজকে ছুটি। এখনো গেট খোলেনি, এই চার নম্বর গেটটা দিয়ে ঢোকাবো। দাঁড়া, দাঁড়াবে না মাম, হাতে লেগে যাবে তোর। আসুন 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 দাদা। এই যে বাবাই দাঁড়িয়ে আছে, এই যে সব ছানা পোনারা।
কোথায় চলে গেল বল?
এই দেখ শরণ্যাও এসে গেছে। শরণ্যা আয়, এই তো এরা। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আগেই আমরা চলে এসেছি শপিং করতে। এটা দেখি এই কালারটা, এইটা নাও, এটা নাও। আমার সুয়ানির জন্য এই ব্যাগটা কি সুন্দর লাগছে ব্যাগগুলো।
এইটা পাঁচটা ফুল।
হ্যাঁ এইটা নাও।
এটা
গড়িয়াহাট চলে এসেছি আমরা। গড়িয়াহাটের এই ফুটটাতে চলে এলাম। এটা হলো এই, এটা করে রাসবিহারীর দিকে যাচ্ছি, তো যাচ্ছি একটু কট কাউন্টারে, দেখি মেয়ের জন্য নতুন ধরনের কিছু পাই কি না। এখন চলছে ভাগনার জন্য ড্রেস দেখা। এটা ভালো লাগছে,
এটা মোটা, এইটা দিন।
এটা ভালো লাগছে তাই না?
এটা কত করে price?
Five ten ten
Five আর এটা
এটা ফোর সেভেন্টি।
four seventy.
না ওটা নাও,
একই তো
না না ওটা অন্য। তো এখন চলছে সুয়ানির জন্য একটু মানে বাড়িতে পরা হালকা পাতলা ড্রেস, যেগুলো স্কুলে এই যে আসার সময় পরে টরে আসবে, সেটাই দেখা চলছে। দেখি দাঁড়াও, ওখানে কালার বার করুক, সবগুলো ঘেটো না, একই কালার না?
এটা ভালো লাগছে ভাই।
আপনি এটা ছাব্বিশ দিন, এটা আঠাশ দিন।
আঠাশ নিও না মানু, অনেক বড়, ওর থেকে মেপে দেখো তুমি, তুমি মেপে দেখো না দুটো, বড্ড বড়।
এটাও পারবে পড়তে, আমি জানি।
ওই দেখো সে বাবাই প্রথমে বলছিল মেয়েকে পুজোয় কিছু দেবে না, হ্যাঁ বলতে বলতে এখানে ঢুকলেই বাবার চোখ ধাঁধিয়ে যায় কট কাউন্টারে। তো এখান থেকে মেয়ের জন্য তিন চারটে নিয়ে নিয়েছে। কটা নিয়েছো? পাঁচটা নিয়ে নিয়েছে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তোমাদেরকে এগুলো ভিডিও শেষের দিকে দেখাবো। তো শপিং টপিং করে খিদে পেয়ে গেছে, আমরা দুজন দুটো রোল নিয়েছি, আমি নিয়েছি পনির রোল, ও নিয়েছে এগ রোল। যাচ্ছি মেয়েকে স্কুল থেকে নিতে, আগে গিয়ে লাইন দিতে হবে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। এই যে সুহানি স্কুল থেকে বেরিয়েছে, পাপার সাথে স্পিডে হেঁটে যাচ্ছে। সুহানি একবার লুক দাও সুহানি। এই যে শ্রেয়সীকে হাতে নিয়েছি, বলছিলাম যে শ্রেয়সীর মা আসছে নাই, ও দাদু এসছে, তো দাদুই পিছনে আসছে, আমরা হেঁটে যাচ্ছি। এই এত দৌড়াদৌড়ি করিস না রে ভাই, আয়। মৌসুমিও ছুটছে, এই যে যাচ্ছে, আবার উকি মেরে দেখছে আন্টিকে। দৌড়ে ছুটে আমরা ট্রেন ধরেছিলাম, বাড়ি চলে এসেছি। তারপর এই ঘরে এসে এসিটা চালিয়ে একটু বসলাম। তো সুহানি এখন দেখেছে যে এই প্লাস্টিকে ওর কিছু নেই, তাই কান্না জুড়ে দিয়েছে। কিন্তু ব্যাগটা দেখা মা, কি সুন্দর দেখ, সামনেটা দেখ, ওর ভেতরে কিছু নেই। এ না কাঁধে নে দেখি মা, আমি যেরকম করে ব্যাগ নেই ভালো লাগে কিনা। বাবা বাপ কি বেটি, তুমি প্লাস্টিক বের করে দিতে বলছিলে, ও নিজেই করে দিল। হ্যাঁ একটু কাঁধে নে মা, দেখি কেমন লাগে তোকে। আচ্ছা ওটা থাক না, উড়ে যাক গে।
খুশি
আমি যেরকম এক সাইডে করে নিই ওরকম নে, দেখি কেমন লাগে।
খুশি
আরে একটু বড় বেলটা একটু মানে গুটিয়ে দিতে হবে ব্যাগের ভেতরটা।
ভেতরে, হ্যাঁ খুশি।
হ্যাঁ খুচি, ব্যাস এবার খোলো, তাড়াতাড়ি খোলো, কার কি আছে দেখাও তো। তো তোমাদেরকে বলা হয়নি, আমি জানো তো যখন ওই শিলং বেড়াতে যাব বলে এই স্কার্ট কত খুঁজেছি, একদিন দেখেও ছিলাম আমি অনলাইনে, মানে একটা নিয়েছিলাম কিন্তু পছন্দ হয়নি। এই প্রিন্টের পছন্দ হয়েছিল অনলাইনে যেটা নিয়ে এসেছিল, যেটা অর্ডার করে এলো।
পছন্দ হয়নি মানে? ও আমি বললাম ওটার কথা বলছি।
হ্যাঁ কোনটার কথা বলছো?
কোনটার কথা বলছো?
ওই ওই সবুজটা,
ও, এটা কে দিয়েছে?
এই যে এরা দিয়েছে।
ওরা দিয়েছে?
হুম,
কেসি দাস। তো এই যে স্কার্টটা তোমরা বললে বিশ্বাস করতে পারবে না, অনলাইন থেকে শুরু করে মানে যত এই কি বলে অনলাইন অনলাইন থেকে শুরু করে প্যান্টালুন্স বলো, সমস্ত ট্রেন্ডস বলো, সব জায়গায় স্কার্টগুলো খুঁজেছি জানো তো, মানে আমি সামনাসামনি দেখে নেওয়ার জন্য যে অনলাইন থেকে নেব, তো পাইনি। একটা নিয়েছিলাম অনলাইন থেকে, সেটা তো একটা এতে পেয়েছিলাম সাউথ সিটি মলে জারাতে একটা দেখেছিলাম ব্ল্যাক কালারের, চার হাজার টাকা দাম ছিল।
পেয়েছো দাম বেশি বলে নাওনি
তো আজকে আজকে এই যে কেসি দাসে ঢুকেছি ওই গড়িয়াহাটে, ওখান থেকে পেলাম। কেমন হয়েছে বলো স্কার্টটা? লম্বাও ছিল, মানে লেন্থও ছিল, আমি পুরোপুরি লং নিইনি, একটু এইরকম এতটাই হবে,
কালকে আমাকে দেখে দেবো।
এতটা মতো হবে, এইরকম নিয়েছি। তো বলবে কেমন হয়েছে আমার স্কার্টটা। তো আমরা ঈদ বলো পুজো বলো সেই পারপাসে জামা কাপড় খুবই কম নিই, কম মানে নিই না বলতে গেলে, কিন্তু যখন পছন্দ হয় কোথাও গেলে ধরো দেখলাম পছন্দ হলো তখনই নিয়ে নিই, সাথে কাউকে যখন দিতে হয় তখন নিতে হয়। তো ছাড়ো চলো তাড়াতাড়ি দেখাই। আমি আমার জন্য শুধু এই স্কার্টটাই নিয়েছি, আর কার জন্য কি আছে। এই যে কট কাউন্টারে গেছিলাম, দেখছিলে বাচ্চাদের ড্রেস অ্যাকচুয়ালি এখানে খুবই ভালো থাকে, ওই জন্য আমরা আমার মেয়ে বলো আর বাচ্চাদের বলো এখান থেকেই বেশি নেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন না হয় তখন হয় না। প্রথমে দেখাই, এটা হলো সুরসুরি, সুরসুরির একটা ড্রেস নেওয়া হয়েছে। সুরসুরিকে আমরা পুজোয় দেবো বলে। দেখো দেখাও একটু ড্রেসটা কি সুন্দর না, ইউনিকর্ন সাথে এটা ভালো লাগছে মা? হ্যাঁ, আমার মেয়ের কিছু নিইনি কিন্তু। হ্যাঁ, আমরা মেয়েকে বাবাই এসে বলেছে যে তোর জন্য কিছু নেওয়া হয়নি ওই ব্যাগটা ছাড়া, তাই কান্না জুড়ে দিয়েছে।
কেন? এই ব্যাগটা নেওয়া হয়েছে তো,
আর এটা হলো, এটা কার বলতো মাম্মা?
তাতেও তো খুশি।
এটা হলো রিওর, মানে আমাদের ছোট্ট সদস্যটার ভাগনার। কিন্তু আমি বললাম যে বাবাই ফুল স্লিভ নিয়ে নাও, এখন তো সবই শর্ট স্লিভ আছে, এইবার শীত আসবে তখন একটু একটু পরতে পারবে এইগুলো, ওই জন্য এটা নেওয়া হয়েছে। ভালো লাগছে, এটার সাথে আমার খুব ভালো লেগেছে, প্যান্টটার কালারটা খুব সুন্দর। বলো চলো। আচ্ছা বাবাই বের করে নিয়েছে
এই যে পেয়েছি।
আমার মেয়ের ব্যাগ, তোমরা তো দেখেছো, প্রথমেই দেখিয়েছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা একটা সর্ষের তেলের জার আমার আছে, তো বাবাই বললো আরেকটা নিয়ে নাও সাদা তেল রাখার জন্য, ওই জন্য এটা নিয়ে নিয়েছি। এগুলো আশি টাকা করে দাম বলেছিল, ষাট টাকা নিয়েছে না, ষাট টাকা নিয়েছে। এবার দাও দাও বাবাই, ঢং না করে দাও।
রুই খুশি কি বলো, ব্যাগটা আর ওটা পেয়ে খুশি তো? আর ড্রেস লাগবে না তো? ঠিক আছে। একদম ছোট্ট বেবিদের যে টাং ক্লিন আর তোমার ব্রাশ হয় না ছোট্ট ছোট্ট, এটা কেনা হয়েছে এর জন্য, অভিরাজের জন্য। রিনি অনলাইনে খুঁজছিল পাইনি, তা আমরা গেলাম ওই জন্য কিনে নিলাম অফলাইনে।
রুই চোখ বন্ধ করো,
আর এটা এটা আমরা কিনিনি, এটা ফ্রি পেয়েছি। ওই কট কাউন্টার থেকে আমরা ড্রেস নিচ্ছিলাম, ওখান থেকে এটা ফ্রি পেয়েছি। রুই কি এটা আবার নেবে নাকি? এটা অনেক বড়।
এই নাও।
ঝুলি থেকে বিড়াল বেরোচ্ছে, দেখো একটা একটা করে বার করো। কটা নিয়েছে শুধু মেয়ের জন্য, আমাকে দাও, আমি বার তোমাকে ধরে দাও, তুমি দেখাও। চলো আজকে আমার বরমশাই দেখাবে। দেখো তো সুহানি কার কি কি আছে, দেখো তো, দেখো একটা একটা করে দেখো। সুহানি দেখো, এদিকে তাকাও।
এটা আমার
এটা তোর না, কে বলেছে তোর? না তোর না, জাঙ্গিয়াগুলো খুলে দিয়েছে, তোর নয়। দেখো ঝুড়ি থেকে বিড়াল বেরোচ্ছে একটা একটা করে। দেখো কট কাউন্টারে গেলে যা নতুনত্ব জিনিস থাকে ওর সব পছন্দ মেয়ের জন্যে। আরও নিচ্ছিল, আমি বারণ করলাম, চোখ দেখাচ্ছি ওই জন্য ভয়তে নেয়নি। এ দেখ সুহানি, এবার দেখ এটা কে।
আমার ব্যাগে সব আমার।
সুহানি দেখো জাঙ্গিয়াগুলোকে বিছিয়ে দিচ্ছে। রাখ মা,
না,
ঠিক আছে, রাখো রাখো রাখো।
এটাও আমার।
ওই সাবা, এটা খুব সুন্দর হয়েছে। এইরকম একটা ড্রেস আছে আছে মনে হচ্ছে জানো, ওই লাল ড্রেসটাই তো এইরকম মনে হয় না। সব থেকে সুন্দর এই ড্রেসটা, এই টপটা দেখো, টপটাই অনেক টাকা দাম নিয়েছে জানো তো। আমি সুহানির যে আর একটা কালো ব্ল্যাক, সুহানির যে একটা ব্ল্যাক কালারের স্কার্ট আছে না, ওটার জন্য এই টপটা নিলাম। কেমন লাগছে বলো? জাঙ্গিয়াগুলোকে ওপরে তুলে দিচ্ছিস কেন? দেখো কি সুন্দর লাগছে না টপটা, এটা জোলার টপ। শোনি তোর গায়ে হবে দেখতো বাবার কাছে পরে। তো সুহানির এই ড্রেসগুলো আমরা নিলাম। ওর বেশিরভাগ ড্রেস না সব ছোট ছোট হয়ে গেছে জানো তো, মানে ও পরতেই পারছে না, একদম হাঁটুর ওপরে উঠে যাচ্ছে, হাঁটু মানে পুরো হাঁটুর ওপরেই উঠে যাচ্ছে। ওই জন্য কয়েকটা ড্রেস নিয়ে নিলাম। আর এই সময় ভালো ভালো নতুন নতুন কালেকশান থাকে, ওই জন্য এটাও ভালো লাগছে। এটা ভেবেছি স্কুলে যাওয়ার সময় নিয়ে যাব, কারণ পুরো পুরো জামা খুলে পরাতে হয় তো, ওই ওপর দিয়ে দড়িটা খুলে দিলাম, টপটা গলিয়ে দিলাম।
দুটো তো স্কুলের জন্য, এই দুটো পুরো স্কুলের জন্য।
এরকম একটা লাল ছিল দেখছিলে, বাবার খুব পছন্দ হয়েছিল। এটাই দেখো পরিয়ে কত বড়। মা দেখ তো একটু পরে দেখ তো মা জামাগুলো,
আয় দেখি মা, এটা একটু পরে। দেখ, পুরো
দেখেছো এটাই বড়, এর পরেরটা নিলে আরো বড় হতো।
বড়
না এটা ঠিকঠাক, এর পরে নিলে বড় হতো বাবাই, অনেক বড় হতো, পুরো একদম হবরডল্লা হয়ে যেত। আমি ওই জন্যই নিতে দিইনি।
ইউনিকর্ন দিয়েছে আমার, ইউনিকর্ন।
দেখা মাম্মা ড্রেসটা দেখা, মাম্মা দেখা দেখা ড্রেসটা।
বনুরটাও ইউনিকর্ন, তোমারটাও ইউনিকর্ন।
আমার ইউনিকর্নের
মেয়েকে একটু ম্যাগি করে খাইয়ে দেবো, আমি আরও খাবো না। আর আমাদের সন্ধেবেলা আজকে একটা ইনভিটেশন আছে, সেটা হলো সুয়ানির ফ্রেন্ডের বার্থডে, সেখানে যাব, আমরা তিনজনেই যাব।
সুন্দর সুন্দর জামা
সেই ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, ওই জন্য এই ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে দেখবে আমরা তিনজন সুয়ানির ফ্রেন্ডের বার্থডে পার্টিতে যাচ্ছি, তাই তো? তবে এখন একটু রেস্ট নেব, নিয়ে তারপর রেডি হয়ে যাব। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আজকে বাবার ছুটি ছিল বলে একটু গেল, সাথে এগুলোও হয়ে গেল। রিনিরও ড্রেস দেখছিলাম কিন্তু পছন্দ হয়নি সেরকম, দেখা যাক কি হয়, সেরকম হলে না হয় টাকা দিয়ে দেবো। তো হ্যাঁ, সেটা ভাবার বিষয়। আমি তো একটা স্কার্ট নিয়ে নিয়েছি, স্যার জানি না কিছু নেবে কি না। তো চলো, কিছু নেবে না?
একটা অনেক কিছু নিয়েছি।
হুম, বলবে,
কি নেবে? হ্যাঁ বলেছে একটা পাঞ্জাবি নেবে মান্নাবার থেকে। মান্নাবার
দিলে ভালো দেবে।
আমার আমার থেকে নেবে?
হ্যাঁ,
আমি অত টাকা কোথায় পাবো ভাই?
আমি কালকে স্কুলে
বেশি দামি না।
আমি।
আসবো।